দেখো, Gourisen direct selling company কাজ করে একদিনের ইনকাম তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ কত টাকা। সেখানে একদিনের ইনকাম তোমরা দেখতে পাচ্ছ মাত্র 1600 টাকা দিয়ে এখানে আইডি তৈরি করেছিলাম এবং তার মাধ্যমে আজকে টুডে ইনকাম তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ। যাই হোক, দেখে নিই চলো আইডিটা কি আমার নামে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আইডি আমার নামে রয়েছে SUJAN JOARDAR। আর তোমরা সেখানে দেখতে পাচ্ছ টোটাল ইনকাম কত। ইভেন সেখানে যদি তোমাদের সাথে শেয়ার করি ফান্ড ওয়ালেটে কত টাকা জমে রয়েছে। যারা যারা এখনো বিশ্বাস করতে পারছে না যে সত্যি কি হয়, বা যারা যারা জানতে চাইছো যে 1600 টাকা দিয়ে সত্যি কি এত ইনকাম হয়, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলো, বিশ্বাস করো আর না করো, যদি 1600 টাকা থাকে এখানে আইডি তৈরি করো, ইনকাম করা শুরু করো। Gourisen Private Limited সবাইকে দিচ্ছে একটা সুবর্ণ ইনকাম করার সুযোগ, তোমরাও কিন্তু এই ইনকামটা প্রত্যেক দিন করতে পারবে। তবে এটা কি একদিনে হয়েছে? না, আমি কিন্তু গত এক মাস ধরে এখানে লাগাতার খেটে যাচ্ছি, তারপরে কিন্তু এই অবস্থাটা হয়েছে। যাই হোক, প্রথম 15 জন যারা আমার ভিডিওটা দেখে আমার সাথে যোগাযোগ করবে তাদেরকে কিন্তু আমি রিজার্ভ সাইডে আইডি তৈরি করে দেবো, অর্থাৎ তাদের আইডির নিচে রিজার্ভ অপশন থাকবে। তো চলো বাই।